নোয়াখালীর বিখ্যাত মরিচ খোলা রেসিপি। আজকে এই রেসিপি কিন্তু দেখলে যার প্রেমে আপনি বারবার পড়বেন, একবার খেলেই কিন্তু বাস, আর কোনো দিনও এই রেসিপির কথা আপনি ভুলতে পারবেন না। এত বেশি মজার, যখন বানাবেন একটু বেশি করেই বানাবেন। আমি যখন তৈরি করি দেখেন কতগুলো তৈরি করি, কারণ এটা আমার কাছে তো ভীষণ ভালো লাগে। আমি না শুধু, আমার হাজব্যান্ডও কিন্তু এই রেসিপির প্রেমে বারবার পড়ে। শেষ হয়ে গেলেই বলে যে আবার একটু মরিচ খোলা তৈরি করো না। আজকে কিন্তু হাজব্যান্ডের রিকোয়েস্টে এই মরিচ খোলা তৈরি করলাম, ভাবলাম রেসিপি আপনাদের সঙ্গেও শেয়ার করে ফেলি। মরিচ খোলা তৈরি করতে বিভিন্ন টাইপের মাছ লাগে, তা আমি এখানে বেশ কয়েক জাতের মাছ নিয়েছি। চিংড়ি মাছ, বেলে মাছ, তারপর আপনার রুই মাছ, আবার নিয়েছি লইটিয়া মাছ, যার যেটা পছন্দ আর কি। আমি এখানে 6-7 রকমের মাছ নিয়েছি। আর এই কয়েক রকম মাছ দিলেই কিন্তু এই মরিচ খোলাটা খেতে অনেক বেশি ভালো লাগে। বাসায় যে মাছ থাকে সব মাছ থেকে একটু একটু করে রেখে দিবেন, তারপর একদিন মরিচ খোলা তৈরি করবেন। আর এখানে আমি পেঁয়াজ কুচি অ্যাড করে দিলাম, রসুন কুচি অ্যাড করে দিলাম, টমেটো কুচি অ্যাড করে দিলাম, দিয়ে দিলাম স্বাদ মতো ধনিয়া পাতা। এখানে বাটা মশলার কোনো কাজ নেই। দিয়ে দিচ্ছি শুকনা মরিচ গুঁড়া, সেই সাথে ধনিয়া গুঁড়া, জিরে গুঁড়া আর হলুদ গুঁড়া। আমি এখানে স্বাদ মতো লবণ অ্যাড করলাম। আর এই তো লাগবে আমাদের খাঁটি সরিষার তেল। সরিষার তেল ছাড়া কিন্তু মরিচ খোলার স্বাদ জমবে না। সেই সঙ্গে অ্যাড করে দিচ্ছি একটা নাগা মরিচ। সরিষার তেল দিলে একটা ঝাঁঝালো ফ্লেভার আসবে আর এটা খেতে অসম্ভব ভালো লাগবে। তবে সরিষার তেল দিয়েই অবশ্যই মরিচ খোলাটা তৈরি করবেন। নোয়াখালীর বিখ্যাত এই রেসিপিতে কিন্তু সরিষার তেলটা দিয়েই করা হয়। আশা করছি আপনারা দেখেই বুঝে নিচ্ছেন। আমি হাত দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি, এতে করে কিন্তু এর টেস্টটা অনেক ভালো আসবে। তা এখন আমাকে যেটা করতে হবে, মরিচ খোলা সাধারণত কলা পাতায় পেঁচিয়ে তাওয়ার মধ্যে দিয়ে কিন্তু খোলায় দিয়ে আর কি, খোলায় দিয়ে এটাকে তাপে বসিয়ে রেখে রান্না করা হয়। শহরের বাড়িতে আমরা কলা পাতা কোথায় পাবো? তো সেই জন্য কিন্তু আমি এখানে অ্যালুমিনিয়াম ফয়েল নিয়েছি। যারা দেশের বাইরে থাকেন তারাও কিন্তু মরিচ খোলাটা তৈরি করতে পারবেন। অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে আমি দুই পরল্যাপ করে দিয়ে দিচ্ছি, এতে করে যাতে মানে মরিচ খোলাটা যখন রান্না করা হবে ছুটে না যায়। এখন মেখে রাখা মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। দেওয়ার পর যেটা করতে হবে, আরও কিছু উপকরণ অ্যাড করতে হবে। মরিচ খোলা একটু ঝাল ঝাল হলেই কিন্তু খেতে ভালো লাগে, তাই মরিচের পরিমাণটা যদি আপনারা ঝাল খেতে পছন্দ করেন একটু বাড়িয়ে অ্যাড করতে পারেন, আর যারা ঝাল কম খেতে চান তারা কিন্তু কম অ্যাড করতে পারেন। এখন যেটা দিয়ে দিচ্ছি সরিষার তেল। সরিষার তেলটা কিন্তু আমি প্রথমে হাফ কাপ দিয়েছিলাম, এখন আবার হাফ কাপ দিয়ে দিলাম। আমি কিন্তু এই সরিষার তেলটা দিয়ে খুব ভালো করে মাখিয়েছিলাম, দেখে হয়তো বুঝতে পেরেছেন। মরিচ খোলাতে অবশ্যই সরিষার তেল অ্যাড করবেন, এটা একটা বিখ্যাত রান্না, আর এই রান্নাতে কিন্তু সরিষার তেলটাই অ্যাড করা হয়। এখন ভিতরে একটা রসুন দিয়ে দিলাম, আর সেই সঙ্গে একটা নাগা মরিচ আর অনেকগুলো কাঁচা মরিচ। যদি এই খাঁটি সরিষার তেলটা কেউ নিতে চান, নিচে কমেন্ট অপশনে কমেন্ট করে জানাবেন, সেখানে কিন্তু আপনাদেরকে বলা হবে কোথা থেকে পেয়ে যাবেন এই সরিষার তেলটা। আশা করছি যারা খাঁটি সরিষার তেল নিতে চান তারা কমেন্ট অপশনে লিখে জানাতে পারেন। উপর থেকে আবার একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি, এতে করে কিন্তু খুবই সুন্দর একটা ফ্লেভার আসবে। আর যারা মরিচ খোলা ট্রাই করবেন অবশ্যই সরিষার তেল দিয়ে করবেন, সরিষার তেল ছাড়া এই রান্নার পারফেক্ট টেস্ট কিন্তু আপনি পাবেন না। তো এখন কিন্তু আমার মরিচ খোলা 1 ঘন্টার মতো আমি চুলার আঁচটা মিডিয়ামের চেয়ে কম রেখে বসিয়ে রেখেছিলাম, হয়ে গেছে। তো চলুন আমরা খুলে দেখি এর ভিতরে কি আছে। আর এত সুন্দর একটা স্মেল, মানে আমার পুরো কিচেন জুড়ে বইছে, যেটা আপনি রান্না করলে আপনিও পাবেন। আর দেখেই বুঝতে পারছেন এটা কতটা মানে টেস্টি হবে। এটা যে কতটা টেস্টি আসলে আমি বলে বোঝাতে পারবো না। যখন আপনি তৈরি করবেন আমাকে কমেন্ট করে জানাবেন কেমন ছিল এই বিখ্যাত মরিচ খোলার স্বাদ।
আরেকটা কথা, যেদিন মরিচ খোলা বাসায় তৈরি করবেন সেদিন কিন্তু ভাতের চাউল 2 পট বাড়িয়ে দিবেন, কারণ এই মরিচ খোলা দিয়ে কিন্তু 2 প্লেট ভাত কিছুই হবে না। যে এক প্লেট খেতে পারে সে কিন্তু 3 প্লেট খেয়ে ফেলবে, কখন যে খাওয়া হয়ে যাবে টেরই পাবে না। কিভাবে বুঝবেন রান্নাটা পুরোপুরি হয়ে গেছে? এই তো দেখেন, ভিতরে যে আস্ত রসুনটা দিয়েছিলাম সেটা কিন্তু সুন্দরভাবে রান্না করা হয়ে গেছে, তার মানে আমাদের রান্না পারফেক্ট। এখন তো মানে গরম ভাতের সঙ্গে গরম গরম খেয়ে তারপর আপনাদেরকে আমি আসল রিভিউটা পরের ভিডিওতে জানিয়ে দেব কেমন হয়েছে। আলহামদুলিল্লাহ, এটা অনেক বেশি টেস্টি ছিল, এত বেশি মজার বলে বোঝানো যাবে না।